আমার ১২ বছরের সংসার, আজও পর্যন্ত সন্তানের মুখ দেখতে পারলাম না। আমার স্বামীর কোনো দিক দিয়েই কমতি নাই, কেন যে আল্লাহ আমার একটা সন্তান দিল না, এটাই বুঝতেছি না।
কি বলেন আপা, আপনার কোনো সন্তানাদি নাই?
না।
12 বছরের সংসার ওনার সাথেই?
জি।
জি।
আচ্ছা আচ্ছা, এখন এই যে সন্তান যে হচ্ছে না, আপনাদের বিয়েটা হয়েছিল কিভাবে, শুরু থেকে জানতে চাচ্ছি।
বিয়েটা হয়েছে পারিবারিকভাবেই, ফ্যামিলি থেকে দেখে শুনে তারপর ওনার সাথে আমার বিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি আগের কোনো বউ আছে না?
না, আগের কোনো বউ ছিল না। আসলে পারিবারিকভাবে যে কথাটা বললো না, মনে মনে আমি আবার ওকে একটু ভালোবাসতাম। স্কুলে যখন যেত তখন থেকে একটু কথাবার্তা হতো, কিন্তু ওইভাবে না।
হুম।
তারপর থেকে ফ্যামিলিগতভাবে আমাদের বিয়েটা দিয়ে দিছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে বিয়ে হওয়ার পরে মানে আপনাদের কোনো ধরনের রোগবালাই আছে, টেস্ট করছেন আপনি কোনো করে?
এখন হ্যাঁ, টেস্ট করছি, দুইজনাই তো টেস্ট করছি,
হ্যাঁ, দুজনই করা হয়েছে, কিন্তু কিচ্ছুই ধরা পড়তেছে না।
মানে কি
কিচ্ছু ধরা পড়তেছে না ভাইয়া।
সন্তান হচ্ছে না?
না,
না, কত মাজারে যাচ্ছি, কত কবিরাজের কাছে নিয়ে যাচ্ছি, কত কিছু করতে, মানে যে যা বলতেছে তাই করতেছি আমরা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বিজনেস টিজনেস করি, জায়গা জমি আছে, লিস্ট টিস দেয়া, বিজনেস করি, এইগুলোই নিয়ে আছে।
আর আপনি?
আমি ঘরেই থাকি, গৃহিণী।
House wife.
House wife, ঘরেই থাকেন না?
জি।
এই যে সন্তান হচ্ছে না, নিঃসন্তান, অর্থ সম্পদ কমতি নাই?
না না না, আল্লাহ দিলে আছে মোটামুটি, আমাদের ভালোই চলতেছে, কোনো দিক থেকে কোনো সমস্যা নেই।
হুম।
আচ্ছা, জীবনে কি এমন কোনো পাপ করছেন যে পাপের ফল হিসেবে এটা এরকম কিছু?
আল্লাহ পাক হয়তোবা পাপ, আসলে মানুষ তো চলার পথেও পাপ করে, হয়তোবা কোনো একটা পাপের ফল তো আছে, এটা তো 100%। ভাইয়া আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, এটা আসলেও আমার মনে হয় এটা কোনো দিক থেকে না কোনো দিক থেকে পাপ করছি।
এখন কখন ভুল করছি, কোন সময় করছি, এটা তো মনে হচ্ছে না, এটাই হচ্ছে সমস্যাটা। এখন আল্লাহ পাক একমাত্র বলতে পারবে কি ভুল করছে, কি ভুলের কারণে এত বড় শাস্তি দিতেছে, বাচ্চা দিচ্ছে না, কেন সন্তানের মুখ দেখতে পাচ্ছি না। আমার শ্বশুর শাশুড়ি তো আমি খুব আদর করি, আমার বাপ মার চেয়ে বেশি ভালোবাসি, তারপরেও আল্লাহ কেন আমার দিকে তাকাচ্ছে না আমি কিছু বুঝতে পারতেছি না।
এই যে 12 বছর ধরে বিয়ে হয়েছে, সংসার করছেন, এই সন্তান না হওয়ার কারণে আপনি কি কি পদক্ষেপ নিয়েছিলেন, কি কি করেছিলেন?
মনে করেন আশেপাশে যারা আছে, আমার ভাবি, তারপরে যে দাদি নানিরা, ওনারা বলল যে অনেকেই আপনার পানি পড়া দিতেছে, একজনে আপনার হলো গাছ পড়া দিতেছে, কালিজিরা পড়া, তারপর নানান ধরনের ফুফা যা আছে সব সময় আমি নিতেই আসি, খাইতেছি, কিন্তু তারপরেও হইতেছে না। আবার এই যে আপনার হুজুর দিয়া ঝাড়াইতেছি, তাবিজ তমা নিলাম কয়েকবার, আবার এলো ভালো ফকির এই সিরাজগঞ্জ এলাকায় থাকে, ওই ফকিরটা পর্যন্ত দেখাইছি, আইসা আমার বাড়িতেও দেখছে যে কেউ উল্টাপাল্টা বান টান মারছে কিনা, কেন বাচ্চা হচ্ছে না, বাচ্চা না হওয়ারও নাকি বান মারে, এটাও দেখছে, তাও কোনো সমস্যা নেই। কারণটা কি আমি বুঝতে না। ডাক্তারের ওষুধ মনে করেন হলো পানির সাথে গুলায়া পর্যন্ত আমি খাইছি। শেষমেশ সিদ্ধান্ত নিলাম যে এই অনেকে টিউবের থেকে নাকি পাল্টায় অনেকে ওই বাচ্চা নিতাছে, ওই মাধ্যমে শিরিষের মাধ্যমে, ওই মাধ্যমে আমি একটা বাচ্চা নিয়ে দেখি। এখন আমার ফ্যামিলি থেকে মনে করো ওইটা মাইনে নিতেছে না, আর আমার স্বামী ওটা মাইনে নিছে, কয় সমস্যা নাই, তাও একটা বাচ্চা হোক, কেউ যেন তোমার বানজা না বলুক। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি যদি এটা মাইনে নিত তাহলে হইতো কি না এটা জানি না। এটা চেষ্টা এখন আল্লাহরে শুধু দিন ভরে ডাক পড়ি, নামাজ পড়তেছি, আল্লাহরে ডাকতেছি যেন আমার একটা বাচ্চা হয়।
তার মানে বিষয় হচ্ছিল এরকম যে আপনি যে এখন সমাজে বসবাস করছেন, সমাজের মানুষ আপনাকে কি বলে ডাকে এখন?
কি বলবো বলেন, যে নারী মাতৃত্বের স্বাদ পায় নাই তার ডাক তো একটাই, তার হচ্ছে বাঞ্ঝা, এছাড়া আর কিছু না।
আর তার মানে আপনাকে বাঞ্জা বলে ডাকে।
জি।
আর আপনি যখন বের হন আপনাকে কি বলে?
আমাকে ওই বাঞ্জা, এই দেখো আসতেছে, এদের সন্তান নাই, এদের মুখ দেখা যাবে না, এটা কোন ধরনের কথা? আমি তো আসলে লজ্জায় কোথাও বেরোতেও পারি না, এমন অবস্থা।
মাঝে মাঝে এরকম হয়, নানি দাদিরা বসে থাকে বলে এদের মুখ দেখা পাপ, এদের মুখ দেখা যেমন অমঙ্গল হবে, এরকম কথাবার্তা বলে। খুব কষ্ট হয় আমাদের, কিন্তু আমরা তো অনেক চেষ্টা করতেছি ভাইয়া, হচ্ছে না, তার জন্য আমরা কি করতে পারি বলেন?
আচ্ছা আচ্ছা। চেষ্টা তো কম করতেছেন না, কিন্তু আল্লাহ দিচ্ছে না। সন্তান দিচ্ছে না, অথচ সম্পদ আপনাদের অডেল সম্পদ আছে।
জি জি,
সেই অডেল সম্পদ থাকার কারণেও সেই অডেল সম্পদ যে ভোগ করে খাবে এই মানুষগুলাই নাই।
কিচ্ছু ভালো লাগে না ভাই। আসলে যখন রাতে আমরা দুইজন একসঙ্গে থাকি, এই বাবা ডাক শোনার জন্য আর মা ডাক শোনার জন্য আমরা যে কত কিছু করতেছি, আল্লাহ পাক কি কামে কি জন্য দিচ্ছে না, আসলে উপর আল্লাহ জানে।
আচ্ছা, এতিমখানা থেকে কোনো বাচ্চা এনে ইয়ে করার চেষ্টা করছেন এরকম কিছু?
না ভাইয়া, ডিসিশন নিছিলাম আসলে, এরকম ডিসিশন নিয়ে তো আসলে দেখেন যতই আমরা এখান থেকে ওখান থেকে নিয়ে আসি, ওটা তো আসলে আপন হয় না ভাই। কত দেখছি সমাজে এরকম, তো কতই দেখছি না
হ্যাঁ, আর ফ্যামিলি থেকে যদি আমার শ্বশুর শাশুড়ি মাইনা নিত তাহলে হয়তো ওনারা চায় রক্তের, ওনার বংশধরও বাচ্চা চাইতেছে, বলে অন্যের বাচ্চা আজকে আছে কালকে চলে যাবে, তারা তো সারা জীবন থাকবে না।
রক্তের।
এই জন্য এখন আমরা কি করতে পারি? আমাদের কি কোনো উপায় হবে না? আমাদের কি বাচ্চা হবে না? এরকম কোনো কি চিকিৎসা নাই?
এখন আসলে চিকিৎসা পৃথিবীতে কোনো কমতি নাই, চিকিৎসার শেষ নাই। তবে চিকিৎসাতে বড় কথা হচ্ছে আল্লাহ যদি না চায় কিছুই হয় না।
জি জি
জি।
তো দেখেন আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, দোয়া চান, কান্নাকাটি করেন, আল্লাহ চাইলে অনেকেরও আমরা দেখেছি 50 বছর সংসার করার পরেও তারা মাতৃত্বের বা সন্তানের মুখ দেখেছে, এরকমটা দেখেছি।
জি জি।
হ্যাঁ, লেগে থাকলে হয়তো একটা ফল আসে। যদি জীবনে কোনো এমন ধরনের ভুল করে থাকেন তাহলে যেন সেই ভুল সংশোধন হয়ে যেন আপনাদের কোলে যেন সুন্দর একটি ফুটফুটে সন্তান আছে, সেই দোয়া করি। ভালো থাকবেন আপনারা।